বন্ধুরা, সময় ও অর্থ সাশ্রয় আর সেবাদানের মহান উদ্যোগী ব্রতী এই ডাক্তার উইপ্রো আয়োজিত এক অনুষ্ঠানে এসেছিলেন, যেখানে তাদের কর্মীদের সরাসরি প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়েছিল। সেই প্রশ্নোত্তর পর্বে নেটিজেনদের কাছে বেশ আলোচিত হয়েছিলেন ডাক্তার দেবি শেঠি, যেখানে তিনি হৃদরোগ প্রতিরোধে কার্যকর কিছু পরামর্শ দিয়েছিলেন। বন্ধুরা, আমাদের এই ভিডিও থেকে আপনারা সেগুলো দেখতে পারবেন, জানতে পারবেন কি কি পরামর্শগুলো দিয়েছিলেন হৃদরোগ প্রতিরোধে বিশ্ববিখ্যাত ডাক্তার দেবি শেঠি। ১ নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ড আমাদের মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। একজন সাধারণ মানুষ তার নিজের হৃদযন্ত্রের যত্ন নেওয়ার জন্য কি করতে পারেন? উত্তরে তিনি বলেন, ডায়েট, শর্করা জাতীয় খাবার কম, প্রোটিন বেশি এবং যতটা সম্ভব কম তেল। আরও বলেন, ব্যায়াম, দৈনিক জোরে আধ ঘন্টা করে সপ্তাহে অন্তত ৫ দিন হাঁটা, লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করা, সম্ভব হলে নিকট দূরত্ব হেঁটে চলাচল এবং পারতপক্ষে দীর্ঘক্ষণ স্থবির বসে থাকা পরিহার করা। আরও বলেছেন, ধূমপান ত্যাগ করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, উচ্চ রক্তচাপ থাকলে ও ডায়াবেটিস থাকলে সুগার নিয়ন্ত্রণে রাখা। প্রশ্ন নম্বর ২, আমরা কি আমাদের চর্বিকে পেশিতে রূপান্তর করতে পারি? উত্তরে তিনি বলেছেন, এটা প্রচলিত ভয়ানক ধারণাগুলোর মধ্যে একটি। চর্বি তো চর্বি, দেহের জন্য অত্যন্ত বাজে। পেশি আর চর্বির গঠন, টিস্যু এসব আলাদা। চর্বিকে পেশিতে রূপ দেওয়ার ধারণাটি একটি মিথ্যা গুজব। প্রশ্ন নম্বর ৩, একটা ব্যাপার খুবই ভয়ের যে আপাত দৃষ্টিতে সুস্থ সবল মানুষও আচমকা হৃদরোগে আক্রান্ত হচ্ছে এবং কোনো লক্ষণ ছাড়াই। এই ব্যাপারটা আসলে কি? উত্তরে দেবি শেঠি বলেছেন, হ্যাঁ, এটাকে আমরা আসলে সাইলেন্ট অ্যাটাক বলে থাকি। আর সেজন্যই আমরা বয়স ৩০-এর বেশি এমন সবাইকে উপদেশ দিয়ে থাকি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে। ৩০ ঊর্ধ্ব ব্যক্তিদের এটা মাথায় রাখা উচিত। প্রশ্ন নাম্বার ৪, অনেকেই বলে থাকেন হৃদরোগ ব্যাপারটা বংশানুক্রমিক, আসলে কি তাই? উত্তরে তিনি বলেছেন, হ্যাঁ, হৃদরোগ ব্যাপারটা বংশানুক্রমিক। প্রশ্ন নম্বর ৫, হাঁটা না জগিং কোনটা বেশি ভালো, নাকি অধিকতর তীব্র ব্যায়ামগুলো হৃদযন্ত্রের জন্য বেশি ভালো? উত্তরে তিনি বলেছেন, দুইয়ের মধ্যে সব দিক দিয়ে হাঁটাই ভালো। জগিং করলে আপনি অল্প সময়ে হাঁপিয়ে যাবেন। এছাড়াও পায়ের গোড়ালি ও হাঁটুর উপর বাজে প্রভাব পড়ে। জগিং থেকে আপনি হৃদযন্ত্রের জন্য যতটা উপকার আশা করেন, হাঁটা থেকে তার সবটাই পাবেন। উল্টো এর কোনো বাজে দিক নেই। প্রশ্ন নম্বর ৬, যারা নিম্ন রক্তচাপে ভোগেন তারাও কি হৃদরোগে আক্রান্ত হতে পারেন? উত্তরে তিনি বলেছেন, ব্যাপারটা খুবই বিরল বলা যায়। প্রশ্ন নম্বর ৭, কোলেস্টেরল কি ছোটবেলা থেকে জমা হওয়া শুরু হয় নাকি পরিণত বয়সে বা ৩০-এর পর জমা শুরু হয়? উত্তরে তিনি বলেছেন, না, তা নয়। কোলেস্টেরল ছোটবেলা থেকেই নালীগাত্রে জমতে থাকে, এর জন্য পরিণত বয়স লাগে না। প্রশ্ন নম্বর ৮, অনিয়মিত ও বাজে খাদ্যাভ্যাস কি হৃৎপিণ্ডের উপর কোনো বাজে প্রভাব ফেলে থাকে? উত্তরে তিনি বলেছেন, যদি আপনি ভাজা পোড়া জাতীয় বিভিন্ন তৈলাক্ত খাবার খান বা এগুলোকেই অনিয়মিত বুঝিয়ে থাকেন, তবে আমি বলবো হ্যাঁ, এগুলো আপনার হৃদযন্ত্রের উপর বাজে প্রভাব ফেলে থাকে। অন্য ডাক্তারদের মতো তারও পরামর্শ হচ্ছে জাঙ্ক ফুড বর্জন করা।
প্রশ্ন নম্বর 9, ঔষধের সাহায্য ছাড়া কিভাবে আমরা কোলেস্টেরল কমাতে পারি বা নিয়ন্ত্রণে রাখতে পারি? উত্তরে তিনি বলেছেন, আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, সুষম খাবারে অভ্যস্ত হয়ে উঠুন আর নিয়মিত হাঁটুন। খাদ্য তালিকায় বাদাম জাতীয় খাবার রাখুন, এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক। প্রশ্ন নম্বর 10, খুব সোজা ভাষায় হৃদযন্ত্রের জন্য কোন খাবারগুলো ভালো আর কোন খাবারগুলো খারাপ? উত্তরে তিনি বলেছেন, ফল ও শাকসবজি হচ্ছে সবচেয়ে ভালো, আর সবচেয়ে খারাপ বলতে গেলে তেল। প্রশ্ন নম্বর 11, কোন তেল সবচেয়ে ভালো, সয়াবিন, অলিভ অয়েল নাকি সরিষা? উত্তরে তিনি বলেছেন, সব তেলই খারাপ, বিশেষত আমরা যেভাবে খাই, তাই আমাদেরকে তেল খাওয়ার পরিমাণ কমাতে হবে। প্রশ্ন নম্বর 12, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বলতে আসলে কি কি পরীক্ষা করাতে হবে, আপনি কি বিশেষ কিছু বলতে চাচ্ছেন? উত্তরে তিনি বলেন, সাধারণ রক্ত পরীক্ষা, যেগুলো দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার সুগার নিয়ন্ত্রণে কিনা, ইসিজি, সামর্থ্য থাকলে ট্রেডমিল টেস্ট ও ইকোকার্ডিওগ্রাম, আর হ্যাঁ, রক্তচাপও পরিমাপ করাতে হবে। নাম্বার 13, হার্ট অ্যাটাক হলে প্রাথমিকভাবে কী করা উচিত? উত্তরে তিনি বলেছেন, ব্যক্তিকে আগে শোয়ান এবং তার জিহ্বার নিচে অ্যাসপিরিন জাতীয় ঔষধ দিন। খুব দ্রুত নিকটস্থ কোনো করোনারি ইউনিটে নিয়ে যান। মনে রাখবেন, মোটামুটি বড় ক্ষতিটা 1 ঘন্টার মাঝেই হয়, আর এক্ষেত্রে সময় মহামূল্যবান, তাই কোনোভাবেই সময় নষ্ট করবেন না। প্রশ্ন নম্বর 14, আমরা হার্ট অ্যাটাকের জন্য বুকের ব্যথা আর গ্যাসের জন্য বুকের ব্যথার মধ্যে কিভাবে পার্থক্য করব? উত্তরে তিনি বলেছেন, অনেক ডাক্তারের জন্যও ব্যাপারটা কঠিন, যদিও অভিজ্ঞ ডাক্তাররা প্রায় সঠিক অনুমান করতে পারেন। ইসিজি ছাড়া বোঝা মুশকিল, আর তাছাড়া এটা নিজেরা না করে ডাক্তারের শরণাপন্ন হন। প্রশ্ন নম্বর 15, তরুণ প্রজন্মের মাঝে হৃদরোগ বাড়ছে, আপনার মতে এর কারণ কি? উত্তরে তিনি বলেছেন, আমি 30 থেকে 40 বছর বয়সের অনেকের হৃদরোগে আক্রান্ত হওয়া ও জটিল নানা জিনিস দেখি। এর মূল কারণ হচ্ছে আলসে জীবনযাত্রা, কায়িক পরিশ্রমের অভাব, নেশা, ভাজা পোড়া, ফাস্টফুড ইত্যাদি মূল কারণ। আপনি জেনে অবাক হবেন, আমরা জাতিগতভাবে ইউরোপিয়ানদের চেয়ে 3 গুণ বেশি হৃদরোগের ঝুঁকিতে ভুগি। প্রশ্ন নম্বর 16, একজন সাধারণ মানুষের পক্ষে কি 120/80 এর বাইরে রক্তচাপ থাকার পরেও তার সুস্থ থাকা সম্ভব? উত্তরে তিনি বলেছেন, হ্যাঁ, সম্ভব। প্রশ্ন নম্বর 17, এটা কি সত্য যে নিকটাত্মীয়র মধ্যে বিবাহ হলে সেক্ষেত্রে সন্তানের হৃদরোগের ঝুঁকি থাকে? উত্তরে বলেন, হ্যাঁ, এটা প্রায়ই হয় এবং অবৈজ্ঞানিক কিছু না। প্রশ্ন নম্বর 18, আমরা অনেকেই অনিয়মিত জীবনযাপন করি, রাত জাগি, এগুলো কি হৃদযন্ত্রের জন্য খারাপ? উত্তরে তিনি বলেছেন, আপনি যখন বয়সে তরুণ, প্রকৃতি আপনাকে এসব অনিয়মিত জীবনের কুপ্রভাব থেকে আপনাকে প্রতিরক্ষা দেয়, কিন্তু যখন বয়স বাড়বে নিজের দেহঘড়িকে সম্মান করুন ও যত্ন নিন। প্রশ্ন নম্বর 19, উচ্চ রক্তচাপের ঔষধের কি স্বল্প ও দীর্ঘমেয়াদে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? উত্তরে বলেছেন, হ্যাঁ, প্রায় সব ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে আধুনিক উচ্চ রক্তচাপ প্রতিরোধী ওষুধগুলো বেশ নিরাপদ। প্রশ্ন নম্বর 20, অ্যাসপিরিন ও মাথা ব্যথার ওষুধগুলো কি হৃদরোগের ঝুঁকি বাড়ায়? তিনি উত্তরে বলেছেন, না।
প্রশ্ন নম্বর 21, রাত জাগা কর্মীদের কি হৃদরোগের ঝুঁকি দিনের কর্মীদের চেয়ে বেশি হয়? উত্তরে তিনি বলেছেন না। প্রশ্ন নম্বর 22, ডায়াবেটিস আর হার্ট অ্যাটাকের মাঝে কি কোনো যোগসূত্র আছে? উত্তরে বলেছেন হ্যাঁ, অবশ্যই নিবিড় যোগসূত্র আছে। ডায়াবেটিস রোগীদের যাদের সুগার নিয়ন্ত্রণে নেই তাদের ঝুঁকির মাত্রা বেশি। প্রশ্ন নম্বর 23, ব্যস্ত সূচির মাঝে যে সেভাবে হাঁটা হয় না, সেক্ষেত্রে কি করা? সোজা ভাষায় বলি, একটানা বসে থাকবেন না। লাগলে অফিসে এক ডেস্ক থেকে অন্য ডেস্কে যান, কোনো কারণ ছাড়া অন্য ফ্লোরে সিঁড়ি দিয়ে যান, এতেও অনেক কাজ হয়। বাড়িতে টুকিটাকি কাজ করুন, এটাও ভালো। প্রশ্ন নম্বর 24, ইয়োগা বা যোগব্যায়াম কি উপকারী? উত্তরে তিনি বলেছেন হ্যাঁ, অবশ্যই, এটি চাপ মুক্ত রাখে, যা হার্টের জন্য উপকারী। প্রশ্ন নম্বর 25, আমাদের জীবনে নানা চাপ, নানা কারণে আমাদের হৃদযন্ত্র অত্যধিক চাপের মুখোমুখি হয়। একজন ডাক্তার হিসেবে আপনি চাপ মুক্ত থাকার জন্য কি উপদেশ দেবেন? উত্তরে দেবি শেঠি বলেছেন, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলানো জরুরি। দেখুন, জীবনের প্রতিটা ব্যাপারে যে একদম নিখুঁত হবে, সবই যে সাফল্যমণ্ডিত হতে হবে এমন তো নয়। একটু অন্য আঙ্গিকে দেখুন জীবনটাকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।